আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সাথে থাকেন। আমি তালেব ভাইজানের বাসায় যাইতেছি, রাস্তায় আছি। এই অল্প সময়ের মধ্যে আপনাকে ভিডিও দেবো আমি। তালেব ভাইজানের কথা শুনেন, তার কথা শুনলে আপনার অনেক ভালো লাগবে। ভিডিওর কথা আলাদা, এখানে ডাইরেক্টলি আমি একটা মনে করো টেবিল মিটিংয়ের মতো করছি, সেটা লাইনে থাকেন, ভিডিও টান দিয়েন না। তালেব ভাইজানের কথা শুনেন, কত সুন্দর কথা।
হইতে পারলো, কিন্তু ওই সরি একটা বিষয়, সেটা হচ্ছে আপনার পেজে আমাদের কোনো কন্টেন্ট যাবে না, বা ওটা আমরা যাবে না বললে ওইভাবে বলতেছি না, মানে ওটা আমাদের দেওয়া যাবে না। যদি দেই তাহলে ওই এ যাবত তাদেরকে না বলছে, যদি মিনিমাম হাজার খানেক কন্টেন্ট ক্রিয়েটর না বলছে, বা ইন ফিউচার যারা আসবে তাদেরকে কি বলবো যে ভাই ওমাক দেওয়া যায়, আমার ফির কী হবে? তখন ভাই দেখেন যদি এটা শুরু করি তাহলে তো সমস্যা। তাহলে বোঝেন, আপনিও বোঝেন, আমাদের চাপটাও আপনারা বোঝেন। হ্যাঁ, আর সম্মানের ব্যাপার যেটা বলেন, এটা হচ্ছে যে মানে আপনার কাজ করেন। হ্যাঁ, আমি তো প্রথমে আপনাকে ওইটা বললাম, আপনার একটা পেজে আমার একটা ভিডিও দিলাম, দিয়ে 5000 ভিউ গেছে। তখন তাহলে তাহলে ভাইজানের ভিডিও 5000 খালি ভিউ হয়েছে কি? এই যে একটা ব্যাপার, এইটা একটা ব্যাপার থাকে, এটা মূল এই সমস্যাটা এই জায়গাতে।
না ঠিক আছে, আপনার কথাটা আমি যুক্তি আছে, আমি সুন্দরভাবে বুঝছি আপনার কথা। বিষয়টা হলো
অনেক কন্টেন্ট ক্রিয়েটার আছে ভাই, বিশ্বাস আপনারা করবেন না, মানে সারাদিনে যত ফ্যান ফলোয়ার আছে তার থেকে কন্টেন্ট ক্রিয়েটার বেশি, কারণ এখন তো ঘরে ঘরে কন্টেন্ট ক্রিয়েটার না, সবারই আবদার ভাই একটা ভিডিও করে দিন।
তা তো অবশ্যই ঘরে ঘরে হয়ে গেছে।
আরে ভাই আমি একটা জিনিসই বুঝাই যে ভিডিও নিজে করেন, আমার ভিডিও দিয়ে আপনি সর্বোচ্চ একটা ভিডিও দিয়ে আবার 5000 ফলোয়ার আসবে বা 1 লাখ 2 লাখ ভিউ আসবে, তারপরে আপনি কী করবেন? আমরা যখন শুরু করছি বা আমি যখন শুরু করছি তখন তো আমি কাউকে যে জিজ্ঞেস করার লোকটাও পাইনি যে ভাই আমি এটা কী করবো,
না সে সময় তো আপনি যে সময় শুরু করছেন সে সময় আপনার মতো লোক তো উত্তর অঞ্চলে ছিল না,
এটা তো করলাম, তো আমি তো কাউকে জিজ্ঞেস করার সুযোগও পেলাম না যে ভাই এটা কি করবো।
ঠিক আছে? আর আমরা যখন শুরু করছি,
প্রথম ভিডিও 30-40টা ভিডিও 1500 করে ভিডিও হয়।
তাহলে কি এটা হচ্ছে ভাই,
আর আমরা যখন শুরু করছি এই সময়টা উত্তরবঙ্গে আপনি আছেন, এই বিষয়টাও বুঝতে হবে।
হ্যাঁ এখন এটা তো মানা করতেছি না, হ্যাঁ এটা তো মানা করতেছি না যে ভাই আপনারা কেন আসছেন। অবশ্যই আপনাদের যেটা সাজেস্ট, আমি যেটা ঠকে ঠকে শিখছি সেটা আপনাদের বলবো যাতে আপনারা না ঠকেন ইন ফিউচার। কিন্তু এখন ব্যাপার আছে যে যদি এইটা চান তো এই ক্ষেত্রে আমাকে সরি বলতে হবে, কারণ হচ্ছে ওই যে আপনার বিষয়টা আপনাকে বুঝাইলাম, আমি এই যাবো তো না হয় হাজারখানা কন্টেন্ট ক্রিয়েটারকে না করে দিচ্ছি,
না ঠিক আছে, আমি যে আপনার কাছে আইলাম, আপনি আমার বড় ভাই, আপনি আমার মাথা থেকে দোয়াও দিবেন।
কেন দেবো না ভাই? আমার এখানে কোনো কন্টেন্ট ক্রিয়েটার আসি কেউ কোনোদিন বলতেই পারবে না, এটা চ্যালেঞ্জ যে ভাই আমার পেজটা প্রমোশন করে দেয় নাই বা আমরা কিছু কথা বলতে চাইছিলাম ভাই সেটা করে নাই। শুধু একটাই কারণ, যদি ভিডিও করে চায় সেক্ষেত্রে আর ওই সময়টা হওয়াও তো মুশকিল। আপনাকে যে আমি একটা কন্টেন্ট করে দেবো, দেখেন আমার পেজে এক মাস ধরে কোনো ভিডিও নাই ভাই, তাহলে আমার তো মনিটাইজ আছে,
গত পরশু যেটা আমি ভিডিও দিলাম,
এগুলো তো রিল শর্ট ভিডিও ছাড়তেছে, আমার তো মনিটাইজ আছে, আছে না নাই?
হ্যাঁ এই ভিডিও।
আমার তো ছাড়লেই টাকা, সে টাকা ইনকামটা একটা সময় সুযোগ আমি পাইতাম। তাহলে চিন্তা করে দেখেন, নর্মালি চিন্তা করে দেখেন, তাহলে আপনার কন্টেন্টটা আপনি কবে গল্প দিবেন, কবে আমি দেখবো, কবে এই গল্পটা কাজ করবো, আর কবে আপনি নিয়ে যাইবেন। কাজগুলো শেষ করে আসি, আসিয়েন ইনশাল্লাহ দেখা যাক।